ইয়ে।
রুটি দুটো, মাংস বেশি।
পোকাগুলো বুঝেছিস তো, এই লাইটটাকে এখন নটা থেকে দশটার ভেতর। তো এখন
হচ্ছে মানে কবজাটা এখানে
একটা
বড় বড়
বড় বড় এই যে গরম গরম ভাত চলে। হুম, ভালোই ঠান্ডা। দেখলে না সত্যি সমস্ত।
আমি নেই, আমি
কেন হুট করে কাউকে কিছু না বলে চলে গেলাম পাহাড়ে ঘুরতে? কোথায় গেলে কোথায় গেলে করে কমেন্ট সেকশন ভরে যাচ্ছে। কোথায় গেছি কাউকে কিন্তু বলিনি, সবাই যারা কমেন্ট করছো সবাইকে রিপ্লাই দিয়েছি। শীতের দেশ, শীতের দেশ কোনটা আজকেই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদেরকে না বলে যাওয়ার একটাই কারণ, কারণ আমরা আগে থেকেই প্রিপেয়ার ছিলাম না আমরা যাবো কি যাবো না। এখন আমাদের বাসের জার্নি খতম, এবার আমরা বাস থেকে নামবো। নেমে নেমে গেছি এখন আমরা শিলিগুড়িতে। তো শিলিগুড়ি থেকে এখন আমাদের গাড়ির জার্নিটা শুরু হবে। আমি ভীষণই চিন্তিত, কারণ কালকে রাত্রে আমি যা খেয়েছিলাম, মনে হয় কয় পিস মাংস খেয়েছিলাম, সাত থেকে আট পিস মাংস খেয়েছিলাম, তিনটে রুটি খেয়েছিলাম। মানে খাওয়ার ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট পর থেকে আমার পেটের ভেতর গুরুম গুরুম গারুম গুরুম শুরু হয়ে গেল। ব্যাস, তার কুড়ি মিনিট পরে গিয়ে সমস্ত প্লাস্টিক মুখের সামনে ধরেছি আর হুড়মুড়িয়ে মাংস, মায়ের পাঠানো রুটি সমস্ত বমি করে দিয়েছি। তো সকাল থেকে আর কিছুই খাইনি আর খাবো না, কারণ এরপর হলো গাড়ির জার্নি, সেটা আরও ডিফিকাল্ট হবে আমার জন্য। আমি, লিটিল গোল্ড, পূজা, আমরা সবাই মানে অলমোস্ট বমি মানে হবেই আমাদের গাড়িতে উঠলে। তো পূজা তো এত বড় পাজি, এত বড় পাজি, পুরো এই যে জার্নিটা আমরা কমপ্লিট করেছি, পাহাড়ে উঠছি, ওর বমি হচ্ছে, এই এক্সকিউজ দিয়ে সামনের সিটটা দখল করে এসেছে। আর লিটারালি পেছনে আমি, গোপুচন্দ্র, লিটিল গোল্ড, স্বর্ণজিৎ মারামারি ঠেসা ঠেসি মানে করতে করতে সারাটা এই চারটে দিন কাটিয়েছি। তো চলো এক্সাইটিং জার্নিটা তোমাদের সাথে শুরু করি। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভীষণ লাগবে। আমি জানি আমার মতন তোমরাও ভীষণ এক্সাইটেড যে এত এত দিন পর একটা ট্রাভেল ব্লগ দিয়েছি, কারণ আমি প্রচণ্ড ঘরকুনো, এই ঘরের কাজকর্ম করতেই আমার এত আলসে। ভাবো তো ট্রাভেল করতে গিয়ে আমি কি করেছি।
আমাদের বারো ঘন্টার গাড়ি জার্নি এখন শেষ হয়েছে। এই যে লিটিল গোল্ড, পূজা স্বর্ণজিৎ গেছে একটু ফ্রেশ হওয়ার জন্য। আমি যেহেতু জামা পাল্টে নিয়েছি, তো পূজা আবার স্বর্ণজিৎকে দিয়ে গাড়ি থেকে লাগেজ থেকে সমস্ত জামা কাপড় বের করিয়ে সাজগোজ চলছে এখন।
আমা আমা স্বর্ণরা গু করতে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ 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 আমি বলেছি স্বর্ণরা কোথায়, স্বর্ণরা গু করতে গেছে বলেছি। পটি, হ্যাঁ হ্যাঁ পটি করতে গেছে। তুমি মুসম্বির জুস খাবে? তুমি কি খাবে মা সকালে? তোমার ডাইপারটা পাল্টে দেবো? পাল্টে দেবো ডাইপার?
তারপরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সমস্ত লাগেজ নিয়ে আমি যে অপেক্ষা করছি, ওরা এখন আসার নাম নেই।
বসে আছি, কি করবো বুঝতে পারছি না।
পা ছড়িয়ে বসে নেই।
আরে আমায় দে,
এই কতগুলো দিলাম তো, গ্যাস গ্যাসের ওষুধ তো তিনজন তিনটে দিয়েছি।
ওদের দুটো দুজন খেয়ে নিয়েছে। হ্যাঁ এই যে তিনটে,
ও আচ্ছা, আর একটা মানে মুড়ি মুড়কির মতো না। মা গ্যাসের ওষুধ দিচ্ছে, আমি মা গ্যাসের ওষুধ লাগবে না, বমির ওষুধ লাগবে না। মানে এখন বুঝতে পারছি এই ওষুধগুলোর কি মর্ম। মা যদি না নিয়ে আসতাম আমি যেতে হতো না আমাদের। সব এখন গ্যাসের ওষুধ খাচ্ছি মানুষ সকালবেলা, ওকেও খাওয়াতে।
তুই একটা গ্যাসের ওষুধ খা।
এ কি এত জল কোথায় গেল?
আজ স্বর্ণ কাজে একটা বোতল আছে, কিনে নিচ্ছি কিনে নিচ্ছি।
আমি বাড়ির থেকে এসে মধ্যমগ্রামের জল এটা আমার, যে আমি সারাক্ষণ এটাই করে খাবো। নাও খাও, কে খাবে খাও। সব এখন ওষুধ খাওয়ার জন্য তারা।
আবার এক
হ্যাঁ নিন, ঢুকবে।
হ্যাঁ দাও তোমার।
এগুলো দেখো, পুরো আমাদের মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুরের রাস্তার মতন কিন্তু নয়, প্রচুর গ্রিনারি, পুরো গ্রিন আর গ্রিন। আর এখানে ওয়েদারটা কিন্তু আজকে ক্লাউডি রয়েছে, আকাশের অবস্থা ভীষণই খারাপ। আমরা একটু রোদ চাইছিলাম, রোদ হলে ফটো টটো গুলো ভালো আসতো। তো দেখা যাক, হোপ ফর the best. আমাদের শিলিগুড়িতেও আমাদের স্যাটারডে সানডে বলেছে যে ক্লাউডি ওয়েদার থাকবে। এই যে কি কষ্ট, কি কষ্ট, আমার প্রচন্ড টেনশন হচ্ছে, যদি আবার বমি শুরু হয় আমার কি করব, ভীষণ কষ্ট
মানি ব্যাগেই থাকে।
রাত দিয়ে বমি শুরু করেছে।
হচ্ছে।
আমি যদি এই ট্রাভেলটা না করতাম তাহলে না আমি প্রচণ্ড দুঃখে থাকতাম, আর আমি ভুলেই গেছিলাম যে প্রকৃতি আমাকে কতটা খুশি দিতে পারে। তো এখানে এসে শুধু দু চোখ ভরে আমি দেখেই গেছি, দেখেই গেছি। আমি যেন ব্লগ করতে ভুলেই গেছি লিটারেলি। আমাকে তোমাদের গপুদা বলছে তুমি ভিডিও করবে না, তারপর আমি একটু ভিডিও করেছি। তোমাদের ভেতর থেকে অনেকেই আছো যারা শিলিগুড়িতে থাকো, প্রচুর কমেন্ট পেয়েছি প্রিয়াঙ্কা দি আগে বলতে দেখা করতাম। অ্যাকচুয়ালি আমি দেখা করার জন্য যদি যেতাম অবশ্যই তোমাদের সাথে দেখা করতাম। এইবার আমি গেছি প্রকৃতির সাথে দেখা করতে, আর এটা কত বছর পর, মনে হয় আমি পাহাড় ঘুরতে গেছি এক যুগ পরে, বারো বছর পর হয়তো পাহাড় ঘুরতে গেছি আমি। তার মানে বুঝতে পারছো যে আমার মনের ভেতর কি চলছে। মানে আমার মনে হচ্ছে আমি প্রত্যেক মাসে মাসে এরকম ঘুরতে বেরিয়ে পড়বো। কে আমার মেয়ে, কে আমার বর, মা বাবা, আমার কাউকে দেখার দরকার নেই। প্রকৃতির থেকে মানে নেচার মাদার বা নেচার লাভ কাকে বলে, মানে কি বলবো। দেখতে পাচ্ছ আমরা কত মজা করছি।
যার পাশে হচ্ছে বমি, তো আমি আর গাড়িতে থাকিনি, আমি এবার নেমে একটু দেখতে এসেছি। পাশে এরিয়াটা প্রচুর গ্রিন আর গ্রিন। রুটি দুটো, মাংসও বেশি খাইনি কিন্তু ও,
আরো খেতে পারতাম। না না, আমি খেতে
হ্যাঁ
ওর তুলনায় আমি বেশি খেয়েছি।
পারতাম, আমার খিদে পেটেই আমি শুয়েছি, দুটো রুটি চাটা,
মাংস রুটি এখনো ব্যাগে রয়েছে।
হবে নাকি একটু?
কিন্তু আমি খাইনি কেন বলো তো, বাসের মধ্যেও কালকে।
ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে, কি গ্রিন, এর ভেতরে ভাবতো কত কত প্রাণী জন্তু রয়েছে।
তো চলো আমি আবার একটু জার্নি স্টার্ট করি, তারপর আবার মাছটা করতে
আমি যখন জিওগ্রাফি নিয়ে পড়তাম তখন এই সমস্ত পড়তাম। আমার ফার্স্ট ঘুরতে যাওয়া হলো এরকম সিমলা মানালি, কলেজের ফ্রেন্ডদের সাথে, স্যারদের সাথে আমি ফার্স্ট এরকম বাইরে কোথাও ঘুরতে গেছিলাম, পৃথিবীর বাইরে, মানে আমাদের নিউ ব্যারাকপুর মধ্যমগ্রামের বাইরেও যে কিছু আছে আমি তখন দেখেছিলাম। এত ভালো লাগছে, মানে আজকে ফার্স্টে গাড়িতে উঠেই আমার সেই কলেজে যে আমি এক্সকারশনে গেছিলাম সেইটার কথা মনে পড়েছে। তখন সিঙ্গেল গেছিলাম, কত ইয়াং ছিলাম, খুব বেশি হলো তখন আমার কত বছর বয়স হবে, খুব বেশি হলো কুড়ি কুড়ি বছর হবে। আর এখন এই দেখো লিটিল গোলকে নিয়ে কোলে করে ডবল বয়স হয়ে গেছে। নামবে না
এখানে কি নামবো?
দিদি দাঁড়াল, আমি যখন ছবি টবিগুলো তুলে
এখানে, কি নামবো? এখন থেকে তুই বাবার কাছে থাকবি, বাবার কোলে, বাবার হেফাজতে। এদিক ওদিক করেছিস তো তোর কপালে শনি আছে। চুপ করে বাবার সাথে, বাবাকে একটু গলা জড়ায় ধরো।
ধরো, তা ধরবে না।
শিলিগুড়ি থেকে অলরেডি আমাদের গাড়ি বুকিং হয়ে গেছে। এই গাড়িটা আমাদের সাথে তিন দিন থাকবে। আমরা যে কটেজটাতে থাকবো সেই কটেজ আমাদের পুরো পাহাড়ের ওপরে নিয়ে যাবে, সাইট সিন করাবে। তো আমি যদি ভুল না করে থাকি, আমরা ফার্স্ট যে ভিউ পয়েন্ট সেটাতে চলে এসেছি, এটা হলো রংটং। আর তার আগে ফরেস্টের ওখানটা পূজা বমি পেয়েছিল বলে দাঁড়িয়েছিলাম বলে ওই ভিউটা পেয়েছি। তো ফরেস্ট আমার ঘোরা আছে, তোমাদের গোপুচন্দ্র গোবিন্দ আমরা সবাই উটি গেছিলাম, তখন কিছুটা ফরেস্ট ঘুরেছিলাম, নেপালে গিয়ে জঙ্গল সাফারি করেছিলাম। বাট পাহাড় বললাম না, এক যুগ পর আমি পাহাড়ে দর্শন পেলাম। পাহাড় যে এত মায়া, এত মায়া, পাহাড়ে না গেলে কিন্তু তোমরা বুঝবে না। আমার এই ব্লগটা দেখে তোমাদের ভেতর থেকে একজন যদি পাহাড় ঘুরতে যায়, প্রমিস, আমি প্রমিস করছি তোমরা কেউ মানে আমার থেকে বেশি খুশি না হয়ে ফিরবে না ওখান থেকে। এত সুন্দর পাহাড়, এত রিলসের ভিডিও, এত শর্টসের ভিডিও করেছি, ভর্তি ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি, সমস্ত তোমরা টুকটুক করে পেয়ে যাবে, আপলোড করব।
এক ব্যাগ বিউটিফুল, বিউটিফুল ভিউ।
কি হচ্ছে এটা লোকেশন, দেখো তোমাদেরকেও দেখাচ্ছি।
হ্যাঁ,
ও ওয়াও,
ওইটা কোন শহর?
তোমাদের লিটিল গোল্ডের কিন্তু একটা ফার্স্ট টাইম পাহাড়ের এক্সপিরিয়েন্স হচ্ছে। ও ভীষণ খুশি, মানে প্রত্যেক সময় গাড়িতে ওঠা মাত্র ঘুমিয়ে পড়ছে। আর যেই বলছি মা আমরা এসে গেছি, একদম টং করে উঠে দাঁড়িয়ে আমাদের সাথে ফুল এনজয় করছে, ফটো তুলছে, ভিডিও রিলস সব করছে। আর এখানে দৃশ্যটা এরকমই থাকবে পুরো এই চার দিন ধরে, তিন দিন ধরেই। কারণ আমি আমার বর মানে যেটুকু করার করে নিচ্ছি, করে নিয়ে আমরা বসে রেস্ট নিচ্ছি, আর ওরা ঘন্টার পর ঘন্টা, মানে পূজা বোধহয় এক একটা ভিউ পয়েন্টে পাঁচশো খানা করে ফটো তুলেছে, আর আমার মেমোরি পাঁচটা ফটো তোলা মাত্র ফুল হয়ে যাচ্ছে। সেই যে কি কীর্তন হয়েছে ওখানে গিয়ে কি বলবো। তো এখানেও সেই সবই চলছে। আর ভিডিও করে দে, ভিডিও করে দে, পাহাড়ে উঠে যাচ্ছে, স্বর্ণর ঘাড়ে উঠে যাচ্ছে।
আর এগুলো
দেখে আমি থাকতে পারছি না, তোমাদের গোপুদার মাথা খেয়ে নিচ্ছি, আমাকে করে দাও, আমাকে করে দাও।
ওদের মাথায় উঠেছে। হয়েছে ভিডিও হয়েছে? এই ইস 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 ইস,
তাই না?
টু ওয়ান স্টার্ট। ধরতে যাও, ধরতে যাও। ইয়েস, বলে একটা স্মাইল দাও।
আমাদের তো ভিডিও নেই,
আবার কি ভিডিও?
দরকার নেই।
একটা চুমু দিয়ে দিয়েছে। মজা নেওয়া শেষ, এবার ও দাদা চলে আসো, বেরোবো। কতক্ষণ আমার বর বেরোবে? ওই যে। আর স্বর্ণ এবার মজা নিচ্ছে, ভিউ পয়েন্টের মজা নিচ্ছে।
খিদে পেয়ে গেছে রে। এই খিদে
ন্যাচারাল ঝর্ণা, এই দেখো একদম ন্যাচারাল ঝর্ণা। লিটিল গোল্ড ঘুমিয়ে পড়েছে ওই যে। আর এখন যাচ্ছি শিবখোলা। শিবখোলার ওখানটায় ভীষণ সুন্দর তিনটে না দুটো নদী বললো, সেই নদী দুটোর মিলনে একটা ঝর্ণা নদীর সৃষ্টি হয়েছে। তো চলো সেইটা দেখবো।
এমনি সুন্দর, ভীষণ সুন্দর। দেখো আমার ভীষণ মজা হচ্ছে। চল চল নামবো। এই দেখো আমি এতদিন স্বপ্নে দেখেছি এরকম ঝর্ণার জল চারিপাশে বয়ে যাবে, আর আমি এখানে এসে এরকম দাঁড়িয়ে
ঠান্ডা জল,
এরকম করবো। আমি সত্যি এটা ড্রিম কাম ট্রু। ওই যে আরেকটা জুতো খুলে নিয়ে ওকেও পা দিতে হবে, ওর অবস্থাটা দেখো, চারিপাশে জল জল আর জল।
বিমা বাচ্চা জুতো খুলে ফেলছে।
পূজা কোথায় যাচ্ছে? তোমার তোর ভয় নেই? ভেসে যাবে কিন্তু। আ বাবা, কে ভেসে যাবে কিন্তু। বাবা ও কোথায় চলে যাচ্ছে দেখো। আমি এই কিন্তু অনেক উঁচু।
এই তো বসে পড়েছি, বসে পড়েছি। ভীষণ মজা লাগছে, এত মজা আমি কোনো দিন পাইনি, এত মজা, এত সুন্দর, পুরো শো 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 আওয়াজ।
দারুণ লোকেশন, দারুণ লোকেশন।
মা ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
আরে বাচ্চাও চলে আসছে আমাদের।
ফটো তোলো, ফটো তোলো, ফটো তোলো। চারপাশে জল, জল আর জল। আমি চাইলে এখানে এরকম দেখেছো কি মজা, ভীষণ মজা। এতে পা দিয়ে নাচতে পারবো, গাইতে পারবো, যা খুশি করতে পারবো।
এখানটা বসো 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 বসো।
এত সুন্দর জায়গা, আমি লাইফে ফার্স্ট টাইম এক্সপ্লোর করছি।
ফোন ফোন করে
এর আগে গেছি কিন্তু ভয়ে নামতে পারিনি, তো এইবার সাহস জুগিয়ে আমি এসেছি। এত সুন্দর যে লাগছে কি বলবো, কিছু বলার নেই, ভীষণ সুন্দর লাগছে।
দাঁড়া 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 দাঁড়া।
মনা ওকে দেখো, হ্যাঁ এই দেখো ফটো তুলছে দেখো, ওরে বাবা।
আরে মনা কোমরে হাত দিয়ে এরকম করে বসে আছে।
এ কোথায় এসছে মা? হ্যাঁ ঝর্ণা, ঝর্ণা, আমরা ঝর্ণা এসেছি। ওই দেখো ওপাশে কোথায় চলে যাচ্ছে ওরা। যা আমার কাছে একটু নিয়ে যা,
একটা ফোন দিদির কাছে দিয়ে যাও তো। দাঁড়া দাঁড়া,
ফোন টোন নিয়ে সাবধান কিন্তু। স্বর্ণা কি না, স্বর্ণের পূজা কি নিয়ে যাচ্ছে? তুমি তোমার বাবার কাছে যাও, বাবা নিয়ে যাবে তোমায়, যাও।
না না না, ওকে নিয়ে ভেতরে যাও। ওকে এখানে শুধু পা দেওয়া এনে টু পয়েন্ট ফাইভ এ টু পয়েন্ট ফাইভ এ আস্তে আস্তে।
বিভৎস মজা হচ্ছে, এত মজা হচ্ছে কি বলবো, আমি আশাই করিনি এত মজা হতে পারে এখানে।
হ্যাঁ
না
হ্যাঁ
মিটিং করে দেখো একা একা বসে বসে গাছের পাতা ছিঁড়ছে। ঝর্ণাকে একটু পা দেবে বলেছিল, ওকে কেউ পাতা দেয়নি বলে একা একাই বসে আছে।
হ্যাঁ, এটা খোঁজো পকেটে।
কি হয়েছে?
জল তোলাটা পেয়েছো?
এই এই একটা ফটো নে।
হ্যাঁ
গোপালদা ফিল নিচ্ছে, বলেছে ফিল নেবে খালি।
গোপাল এখন ঝর্ণার ফিল নিচ্ছে, কই আমায় দাও দেখায়। গোপাল এখন ঝর্ণার ফিল নিচ্ছে,
কি মা,
দারুন। হ্যাঁ ফাটাফাটি। ও
লিটিল গোল্ড কালকে রাতে পটি করেছে একদম এম টাইমে, যখন আমি বমি করছি লিটিল গোল্ড পটি করছে। এবার ওকে একটু পটি করে মানে ক্লিন করতে টাইম লেগে গেছে, আর ড্রাইভার বলছে বাস থামাবে না। এবার কি করব, কোনোভাবে ওকে ক্লিন ক্লিন করে রেখেছে। আর এখানে ঝর্ণার জলে এসে লিটিল গোল্ডকে লিটারালি আমি বসিয়ে দিয়েছি, নে তুই যা খুশি কর। তো আমরা লিটিল গোল্ডের দিকেই তাকিয়ে রয়েছি যে আমাদের ছোটোবেলায় কিন্তু আমাদের বাবা মা ঘুরতে নিয়ে যায়নি, যেটা সত্যি সেটা সত্যি, কিন্তু আমি লিটিল গোল্ডকে নিয়ে যেতে পেরেছি, এটা কিন্তু আমার নিজের কাছে নিজের একটা অ্যাচিভমেন্ট। আমার ওই ছোট্ট বেবিটা এত এনজয় করেছে কি বলবো, ওর লাফাঝাপা দেখে আমার চোখে যেন জল চলে আসছে যে ও এত এনজয় করতে পারে। ওর মুখের হাসিটা দেখো, ওর কিন্তু পেন্টু পরা নেই, তার জন্য ফুলটা আমি দিতে পারলাম না, জানি না কমেন্ট সেকশনটাও বন্ধ করে দেবে কিনা। আর মানে এত মজা করেছে, দেখতে পাচ্ছ ওর হাসিটা, ও ঝর্ণার জল ছেটাচ্ছে, নাচ করছে, কত কিছু করছে আমাদের সাথে সমানে পাল্লা দিয়ে।
আর হয়ে গেছে কি, ঘুম পেয়ে গেছে না কি হয়েছে? মুখ গোমড়া করে বসে আছে কেন? এ কি কম পড়েছে এর? এই ওর খিদে পেয়েছে, চল, সবারই খিদে পেয়েছে, এবার চল। দেখ অবস্থা দেখ দুজনে, মজে শোকাহত হয়ে গেছে আমাদের ভিডিও করা দেখে। বলে স্বর্ণ থাক তুমি চলে যাও। হ্যাঁ তুই আর স্বর্ণ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও স্বর্ণকে নিয়ে একা থাকবে, ও একা গোপনে টাইম কাটাবে ওর সাথে।
তোমরা চলে যাও, তোমরা চলে যাও, স্বর্ণকে নিয়েও একা থাক।
কাটা লেংটু। ও বাবা স্বর্ণকে খুঁজে পাবো না, কিসব বলছে লেংটু বলে দেখাতে পাচ্ছি না বেশি একটা।
থেকে নিচে
ফাইনালি এখানে সমস্ত হয়ে গেছে। আমরা যদি আগে জানতাম এখানে এসে আমরা সত্যি ওই পাশে কটেজ দেখতে পাচ্ছ, ওই কটেজ গুলোতে থাকতাম। এত সুন্দর কটেজ কি বলবো, মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং। আমি যে কি খুশি এখানে আসতে পেরে, মানে বলে ভাষায় প্রকাশ করার মতন নয়। মানে আমি যদি না আসতাম তাহলে ঘরে ওই শ্বশুরবাড়ির ছয়টা ঘর মুছেই আমার জীবন কাটাতে হতো। দেখো পেছনের অবস্থাটা জাস্ট দেখো, এত সুন্দর।
তো দেখলে না সত্যি সমস্ত কষ্ট মুছে যায়।
তাই
দারুণ দারুণ।
পাহাড়ি রাস্তা আমি বরাবরই জানি যে একটু এদিক ওদিক হলেই ব্যাস আর খুঁজে পেতে হবে না, রাম রাম সত্যা হয়ে যেতে হবে। তো খুব মানে সিনসিয়ারভাবে আমাদের যে ড্রাইভার ছিল সে গাড়িটাই চালাচ্ছিল, আর সাইট সিন একটার পর একটা আমাদেরকে দেখাচ্ছিল। সব থেকে আমরা এই ট্যুরটার ভেতর যদি কিছু এনজয় করে থাকি সেটা হলো এই যে দেখতে পেলে ঝর্ণার জলটা যাচ্ছে, এই জলটা এত ভালো লেগেছে আর এত মজা পেয়েছি। দেখো রাস্তা খারাপ, তোমাদের গপুদা ঠেলছে।
আই খাই গাড্ডার ভেতর দিয়ে কে যায়, কি অবস্থা, কিছু নেই আর, পুরো কুয়াশা আর কুয়াশা। না না এক ঘরে সব, এক ঘরে এক ঘরে সব এক ঘরে।
বৃষ্টি হচ্ছে না?
চলছে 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 চলছে। তো দেখতে পাচ্ছ আমরা এখন ঢুকে পড়েছি। দেখো কি অবস্থা, বৃষ্টিও পড়ছে তার ভেতর। ওয়েদার ফোরকাস্ট তার মানে একদম সঠিক যাচ্ছে, বলে দিয়েছে স্যাটারডে সানডে বৃষ্টি হবে। তার মানে এই গ্লুমি ওয়েদারের ভেতর আমরা কি করে কি করবো। ওই দেখো পুরো ধোয়া ধোয়া ধোয়া, চারিপাশে শুধু ধোয়া ধোয়া। আর এই হলো আমাদের সেই কটেজ, কটেজ এসে গেছে। তারপর আমরা কটেজে যাবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, লাঞ্চ খাবো, প্রচন্ড খিদে পেয়েছে, আর একটু দেরি করুক না, কি কি করি সবটাই দেখাবো, সবাই দেখতে থাকো।
হুম, ভালোই ঠান্ডা, খারাপ না। মা আসো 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 আসো, ওপরে যাবো আমরা, রুমে যাবো। ওই যে আমাদের রুমে জিনিস নিয়ে গেল। আসো, এসে খেতে হবে, তো শীত আছে ভালো।
তোমারও পিছনে দেখলাম তো ছোট ছোট কালো কালো ব্যাগ, ওগুলো কি?
এই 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 কি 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 কি
দেখেছি আমার বডির বিদ্যা আছে।
দেখেছো আমি বডি বিল্ডার আছি? তুমি বডি বিল্ডার আছো? বলে দেখেছো আমি বডি বিল্ডার আছি।
আর কিছু নেই তো গাড়িতে?
এ ওরা নিয়ে যাচ্ছে, এই যে আমার কাছে। আসো আসো, চলো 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 চলো, আস্তে আস্তে ওঠো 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 ও ওঠো ওঠো, আস্তে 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 আস্তে। এত নিলিবিলি আমাদের বন্ধুগ্রামে যেখানে বাড়িটা সেখানে তো এখানে কোনো আওয়াজই নেই, আমার আওয়াজ আমি শুনছি, মাথাটা ধরে যাচ্ছে। স্বর্ণমনা এখন ওখানে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে, ওদের এনার্জি আসে যাবারে করুক। আমি না খাওয়া পর্যন্ত আমি আমার মাথা ঘুরে পড়বো। সুন্দর খাবারের গন্ধও বেরিয়েছে, কি রান্না করেছে কে জানে। তো এই কটেজ শোনো, আর ওই যে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর মনে হচ্ছে ওয়েদার ফোরকাস্ট যদি একদম সঠিক হয়ে যায় কি করব।
চুপচাপ বসে থাকতে হবে ঘরে।
তা ভালো হয়েছে, আমরা রিল্যাক্স করতে এসেছি, আমাদের যেটুকু দরকার সেটুকু মোটামুটি রাস্তাঘাটে হয়ে গেছে, আর দরকার নেই। কি যে ভালো লাগছে, বৃষ্টি আর পাহাড়, কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু আমি স্বর্ণকে দেখতে পাচ্ছি, পূজাকে দেখতে পাচ্ছি, আমার বর, আমার মেয়ে, এই পাঁচজনকে আমরা পাঁচজন দেখবো, আর কেউ নেই, পৃথিবীর কাউকে চিনি না, তাই তো? চলো তুমি এখন খাবে।
এই নিচে
হ্যাঁ স্বর্ণ, এইবার হলো খুলজা সিমসিম, মানে মায়ের সেই পাঠানো যে চিকেন ছিল সেই চিকেন খুলে দেখা হচ্ছে। রুটিটা তো ভালো থাকে সেটা আমরা জানি।
এটাই না, এটাই না, স্বরূপেরটাই।
ও এটার ভিতরে বিস্কুট আছে না, গপু বিস্কুট দেবো?
বিস্কুট দে গোপাল দাকে একটা।
এই না, ইয়া ওরে বাবা, বিস্কুট চলে গেছে। কোথায় রে সে ব্যাগ কই?
স্বরূপের ব্যাগ ওই যে, ওই যে তোর সামনেরটা।
ও এইটা, হ্যাঁ এটা তোর কাঁচার জামা।
দেখ আমার নতুন জামা পুরো ন্যাকড়া করে দিয়েছে।
এই কাচবি বাড়ি গিয়ে সব, না কেচে তুলবি না, সারা খাট চটকেছিস তুই। পেঁয়াজগুলো ভালো থাকবে। হুম, গ্যাস হয়ে গেছে। পেঁয়াজে যদি এরকম গ্যাস হয় তাহলে ওটার কি অবস্থা হবে কে জানে। আরে এ তো খোলে না, ও খুলেছে, ওরা ওদের মতন কটেজ কটেজ করতে করতে চলে গেল। এবার খাবার আর খেতে পারছি না।
আমি এটা আনতে ভুলে গেছি।
কি আনতে বললো?
ওই
তো তালা লাগাতে পারছি না। গোপু তালা লাগাতে পারো? কি করে তালা লাগায়?
ও হয়ে গেছে, হয়ে গেছে।
যা হয়েছে হয়েছে। তো এখন খেতে যাবো, প্রচন্ড খিদে পেয়েছে, আমি মানে দাঁড়াতে পারছি না, এত কষ্ট হচ্ছে খাবারটা ইয়ে না খেয়ে।
আজকে আমাদের চারজনের বিগ বস সিজন ফিফটিন হবে এই ঘরের মধ্যে।
বিগ বস, কারণ এখান থেকে বেরোতে পারবো না তো কেউ কোথাও। আসো আসো, ওকে ধরো, ওকে ধরো, নিচে নেমে যাচ্ছে।
এই যে গরম গরম ভাত চলে এসেছে এখানে কাঁসার থালায়, আর বাটিতে হচ্ছে ডাল, আর এই যে চলে এসেছে আলুর দম, আর এই যে স্কোয়াশের তরকারি। স্কোয়াশ। এই বাচ্চাটাও কি খাবে নাকি ভাত?
অল্প, ব্যাস ব্যাস, অল্প।
হ্যাঁ এই বাচ্চা, তুমিও ভাত খাবে?
হ্যাঁ
বাচ্চাও ভাত খাবে বলছে।
আর হবে না, ওপাশে এসে বস তুই, তাহলে আলো পাবি।
বাচ্চাটাকে এই কোনায় দে।
তুমি ওই দিকটায় বসো।
গোপালদা ওই যে বিচ্ছিন্ন হয়ে গেছে ওদিকে, বলেছে একার মতন একা থাকবে, ডিস্টার্ব না করতে বলেছে গোপালদাকে।
যাবে মা, কুরকুরেটা রাখো, ভাত দেবো এবার।
তোমাকে তো দেখাই যাচ্ছে না বাবা, অন্ধকার অন্ধকার গো, অন্ধকার,
আমি থালা হাতে নিয়ে বসে আছি। দাও।
দেখা যাচ্ছে না, তুমি পুরো উল্টো দিক বসে আছো।
না না, দেখা যাচ্ছে।
হুম, এ নাও গোপাল দা।
হ্যাঁ
তো গেছে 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 গেছে। খাও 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 খাও।
আমি আমি ওখানে ভিডিও করছি, পেছন করে দেখি গোপালদা পড়ে রয়েছে।
আর আমি বলছি গপু গপু গপু, আমি গপুকে ধরবো না, গপুর বাচ্চাকে ছেড়ে দেবো, আমি ওকে যদি ছেড়ে দিই এটাও পড়বে।
এ ও এ ও লাফাতে লাফাতে নিচে পড়বে।
তারপর স্বর্ণ পূজা দৌড়ে এসেছে। মা কিভাবে যে আজকে পড়েছে, সকাল থেকে পড়ছে।
আর সকালে বাচ্চাটাকে নিয়ে পড়েছে, আমায় বলছে আগে ওকে ধর।
কি চেয়ার ভেঙে নিয়ে পড়ে গেছে? চেয়ার
না, চেয়ারে পাটা বেঁকে গেল।
চেয়ার বেঁকে গেছে।
ওনার ওজনে।
হ্যাঁ
আমি বলছিলাম পেতনি ধরেছে, এই পর্যন্ত চলে এসেছে, সেই পেতনিটা তাড়া করেছে। গোপাল ঘুরতে যাচ্ছিস আমায় নিবি না? দাঁড়া আমিও তোর কোলে চাপবো।
গাড়ে
বলে গাড়ে,
কোলে এটা ছিল।
বলে গাড়ে।
বাথরুম
হ্যাঁ
কয়টা ঘর?
একটাই ঘর, কটেজ।
ও একটা ঘরের ভিতরেই সব?
হ্যাঁ হ্যাঁ
ও দুই ফ্যামিলি এক ঘরেই থাকতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ভালো হয়েছে, একটা বাথরুম নিয়ে এই ঘরে যায়।
হ্যাঁ। না না, একটা বাথরুম নিয়ে নয়, ও করে আসুক তারপর আমি যাবো।
হুম,
দেখো এটা কি?
এরপরে বৃষ্টি হচ্ছে ওদিক?
ঠিক আছে। হ্যাঁ বৃষ্টি কি অবস্থা।
এদিক তো মুসলধারে হয়েছে, রাস্তায় জল, হাঁটু জল। আমি যখন এই ঘরে ঢুকলাম,
হ্যাঁ এখানেও তো কুয়াশাতে রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না।
ওই তো বাড়ি রাস্তা, সাবধানে গাড়িওয়ালারে বলবো।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। ঠিক আছে তারপর
হ্যাঁ, স্বর্ণ কই?
এই তো, এই শোন না।
গোপাল কই, ঘুমাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ঘুমাচ্ছে।
গোপাল ঘুম পড়ছে?
আমার হাতে দিয়ে দিলাম।
দাঁড়াও না, একটু ভিডিও করছি।
না না, ঘুমালে হবে না,
আরে আর ভিডিও করতে না, অনেক করেছে। হ্যাঁ দা না ভিডিও করছি।
ওই সন্ধ্যের পরে তো আর কিছু।
আরো কুকুর আনছে,
ওই যে একটা ডগি এসছে। মা ওটা কি এসছে? মা ওটা কি ডগি এসছে?
বড় বড়
বড় বড় ডগি।
বড় বড়।
ডাকো তো ডগিটাকে, বলে এই ডগি।
এটা কি?
আগেরটা ভিডিও হয়নি আমার। লিটিল গোল্ডকে ফ্রেশ করে দিয়েছি, লিটিল গোল্ড রেডি। লিটিল গোল্ডের মানে ঘুমোতে যাওয়ার জন্য রেডি। আর লিটিল গোল্ডের বাবা তো নাক ডাকছে শুনতে পাচ্ছ, পূজা এই পাশে ভিডিও এডিট করছে, আর স্বর্ণ পাশে কোথায় গেছে জানি না। একটু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির ভাবটা একটু কমে গেছে। এই যে ওয়েদারটা এখন একটু ভালো আছে, বেশ ফ্রেশ।
এখানটায় ঘুরতে যাব।
না মা এখন যাবা না, স্বর্ণ গেছে কোথায় আসুক তারপর। এই যেখানটা ফ্রেশ হতে এখন স্নান টান করতে যাবো। লিটিল গোল্ডকে এখন পারাবো ঘুম, ওকে একটু ঘুম পাড়িয়ে রেখে তারপর যাবো, নাহলে ওর আর ঘুম হবে না, রেস্টও হবে না। খাওয়া হয়ে গেছে, ঘুম থেকে উঠলে তারপর ওকে সেরেলাক খাওয়াবো।
ও তো আবার এডিট মেডিট না করে।
না না কি করবো বলো, এক পা এরকম এগোচ্ছি, দু পা এরকম পেছাচ্ছি, বাইরে ঝমঝম করে বৃষ্টি।
ইয়ে।
এত সুন্দর একটা জায়গায় ঘুরতে এসে যদি এরকম বৃষ্টি হয় কি বলবো বলো। ওপাশে তিনটে কটেজ রয়েছে, ওরা তো আজকে ঘুরে ফিরে চলে এসেছে, আমরা আজকে কিচ্ছু দেখতে পেলাম না, কিচ্ছু দেখতে পাইনি।
না অতটাও না।
স্বর্ণজিৎ তাও নিচে গিয়ে এখানে যে এই এখানে আসলে কি বৃষ্টিটা বেশি করে আসছে, বাইরে গিয়ে দাঁড়ালেই যেন আকর্ষণ করছে। তো ঘরের ভেতরে এই যে পূজা পূজার মতন শুয়ে আমার মেয়ে মেয়ের মতন ঘুমাচ্ছে, আর বড় মাঝে মধ্যে ঘুমকে তুমি তোমার উঠছে, এটা এরকম না ওটা ওরকম, এই করে করে দেখো ট্রলি ভর্তি ভর্তি আমরা এত জামা কাপড় নিয়ে এসেছি, পরে কোথায় যাবো। এখানে কিন্তু মোটামুটি খুব যে ঠান্ডা বা খুব যে গরম ওরকম কোনো ব্যাপার নয়, মানে তুমি যদি এর উপর একটা সোয়েটার পরো অসুবিধা নেই, আর না পরলে অসুবিধা নেই। দেখছো না ওরা কম্বল গায়ে দিয়ে রয়েছে, লিটিল গোল্ড কম্বল গায়ে দিয়ে, লিটিল গোল্ডটা কিন্তু একটা ফুলি কট সুতির মানে শীতের জামা কাপড়। তা আমি এই সমস্ত নিয়ে এসেছি সাথে করে। এখন একটু চা চা করছে মনটা, কিন্তু আমাদের যে এই যে টি স্টেশনটা দিয়েছে এখানে কিন্তু কমপ্লিমেন্টারি টি নেই, এটাতে ওখান থেকে গিয়ে খেয়ে আসতে হবে। আর আমাদের পকোড়া রয়েছে আর কি কি রয়েছে আসুক তখন তোমাদেরকে দেখাচ্ছি। এখন একটু বসে আড্ডা দেওয়া, পার্সোনাল টাইম, আমরা তো ব্লগ করতে বেসিক্যালি এখানে এত ইয়েতে আসিনি, একটু গল্প গুজব করবো, চারজন একসাথে থাকবো। তো হাফ লোক ঘুমাচ্ছে যেন আরো মানে জোরে আসছে, মানে কমবে কি বা ঠান্ডা হু হু করে কুয়াশাপূর্ণ হাওয়া ঢুকছে, দুপাশ খুলে দিয়েছে স্বর্ণজিৎ, ওপাশও খুলে দিয়ে কম্বল মুড়ি দিয়ে বসছি ওই যে ওইখানে। আর এখানে কি করবো বলো, আমি বসে বসে এখন এক একজনকে দেখে আর খাবারের অর্ডার দেবে, এখন খাবার ঘুমে দিয়ে যাবে।
হাওয়াটা ঢুকতে ভালো লাগে।
একটা ইনসেক্টকে হত্যা করেছে, হত্যা করে এবার পূজার গায়ে একবার আমার গায়ে একবার দিতে যাচ্ছে, কি করছে। এই ওই যে আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স ঢুকে গেছে। Yes please.
এই লাইটগুলো জ্বালাও, কারেন্ট চলে এসছে।
তুমি তো বললে বন্ধ। ও হ্যাঁ হ্যাঁ, আমি কি কারণে বন্ধ করলাম জানো?
এই যে
ও আচ্ছা আচ্ছা, তো আমাদের কারেন্টটা ফাইনালি চলে এসেছে, আর যেখানে খাবারও দিয়ে গেছে, এখন সব খাবে। গপু গরম গরম খেতে হবে, গোপালকে ওপাশে দিয়ে আসি, পরোটাটা তুলে নাও।
আমার এইটাই হয়নি।
আমার ইচ্ছা হলো হঠাৎ করে যে মা রুটিগুলো যদি রাত পর্যন্ত নষ্ট হয়ে যায়, মাংস হয়ে যায় এক ডিব্বা পড়ে রয়েছে, তার জন্য দুঃখে আমি তাড়াতাড়ি করে নিয়ে এসেছি।
না, রুটি থাকবে, রুটি কিচ্ছু হবে না।
কি করবো,
আর ওই যে গোপাল দাও খাচ্ছে রুটি দিয়ে ঘুম থেকে উঠে।
না পকোড়া দিয়ে এসেছি। গোপুদা দূরদৃষ্টি দেখো, ওইখানটা থেকে বসে বসে বলছে কুয়াশা কেটে গেছে, আমরা কিচ্ছু দেখতে পাচ্ছিলাম, লিটারালি কিচ্ছু না।
সব অন্ধকার অন্ধকার।
এখন টুনটুনি এক একটা করে বাতি জ্বলছে।
যা কালকে সকালের মধ্যে যদি কুয়াশাটা কেটে যায় তাহলে ঠিক আছে,
না, কাটবে না।
আমাদের কলকাতা দেখতে কেমন লাগে, আর এটা হলো তোমাদের সিটং এর কেমন লাগে।
আবার পুরো এখানেও সকাল হবে।
কলকাতা মানে কি বলবো, ওই যে
তাহলে তো তারপরে
এখন গরম গরম তো সবই ভালো লাগছে।
গরম গরম পকোড়া খাওয়া হচ্ছে।
হুম, গরম গরম পকোড়া।
রাতেও আমাদের ডিনারে ভালো আছে মেনু, খারাপ না, মন্দের ভালো, যা পাওয়া যায় তাই ভালো এখানে শীতের দেশে এসে।
হুম, একদম একদম একদম।
হ্যাঁ দুটো।
তো এটা হলো স্যুপ, এটা হলো স্যুপের অর্ডার দেওয়া হয়েছে, রুম সার্ভিসে
হ্যাঁ হ্যাঁ।
এটা তো হট অ্যান্ড সাওয়ার না, এটা নর্মাল স্যুপ।
দিয়েছিল। এটা ডিম ভাজা স্বর্ণ খাবে বলে অর্ডার দিয়েছিল।
এই শোনো, চলো আমরা আমরা নিচ থেকে গিয়ে লেস খেয়ে আসি। হ্যাঁ হ্যাঁ,
বাটি মে হ্যাঁ হ্যাঁ কাটুরি মে হো জায়গা।
সেরা হিন্দি বলছে,
কাটোরি কাটোরি কাটোরা।
লেভেলের হিন্দি বলছে। করছে মানে কবজাটা এখানে আটকে আছে, এইটুকু এখান থেকে এইভাবে ফুটছে, আবার এখান থেকে এইভাবে শুয়ে পড়ছে।
তুমি কাকে বলছো? তো এটা এসেছে ড্রাই চিলি চিকেন বলার পর রাত্রি দশটার সময়।
কি করবো?
কি
এখানে তো জল
এই যে এসে গেছে। ও বাবা, হারা ভাড়া।
কত ওদের ওদের হোটেলের টাকা তো দিতে হবে, অনেক কত করে হিসেব গ্রুপ বানানো, একটা হিসেব করে বলে দিই।
হ্যাঁ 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 সেটাই তো বলছি, স্বর্ণ একটা গ্রুপ বানাও, আমাদের এখন টাকা হ্যাঁ হ্যাঁ
ও না না, গ্রুপ বানিয়ে দিলেই হয়ে যাবে।
এটাই ভালো হবে, জল টল এত অনেক কিছু রাস্তাঘাটে।
কি খাবে, কে খাবে? চিলি চিকেন কে খাবে?
আস্তে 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 গোপু আসো, একসাথে বসে বসে খাই, তাই তো?
চলে আসো।
একসাথে বসে বসে খাবো তো আমরা এগুলো। খাবে তো তুমি? খাবে তো? তুমি খাবে ক্যাপসিকাম খাবে, চিকেন খাবে না?
হ্যাঁ।
আসতে বাবা।
ওই গ্লাসটা
নিয়ে গিয়ে বালতি করে গায়ে জল না ঢেলে দিয়েছি, ঠান্ডা দেখো।
লিটিল গোল্ড ওই দেখো কোনায় চলে গেছে, ও এটা নিয়ে খেলবে বলে। কাপটা আমারও পছন্দ, লিটিল গোল্ডেরও পছন্দ। বাইরে এত সুন্দর কুয়াশা, কি বলবো।
চিলি চিকেন এসে গেছে।
হুম।
না তাড়াতাড়ি খাও ঠান্ডা হওয়ার আগে।
এই গোপালদা তাড়াতাড়ি খাও।
এটা কিন্তু আমাদের ওখানকার ডগের মতন নাই যে।
না না, ডগিটা হেবি সুন্দর দেখতে, দেখেছিস
হুম পশম।
ডগি দিকটা বার করে দাঁত বের করে,
পশমওয়ালা ডগি।
হ্যাঁ
লিপস্টিক তো এই দেখ ঘুরতে।
দাঁত বের করে ওরে দাও।
কে কে খাবে?
এটা ও কুকুর খাবে।
হুম
আমি খাবো।
না,
আমি একটু খাই।
না
তুমি খাও কুকুর দি।
বলছে বাবা তুমি আস্তে আস্তে যাও, তুমি কালকে পড়ে গেছিলে না, আজকে পড়ে গেছে তোমাদের গোপুদা সিঁড়িতে, বলছে আস্তে আস্তে যাও।
আরে ওখানে ভিডিও করো না, নেমে না।
তো গরমের জামাটাই পরা। নটা থেকে দশটার ভেতর, তো এখন বাজে তোমাদের দশটা চুয়াল্লিশ, নটা চুয়াল্লিশ সরি। তো আর পনেরো কুড়ি মিনিটের পনেরো মিনিটের ভেতর দশ মিনিটের ভেতর আমাদের খাওয়া দাওয়া করতে হবে। হুম হ্যাঁ। আর এখানটা দেখো, এটা হলো বৌদ্ধ মনেস্ট্রি আছে, বৌদ্ধ মনেস্ট্রি এই যে এইটা, এটাও তাই, এই যে এভাবে ঘুরে
বন্ধ।
সুন্দর জিনিসটা।
আমি বড় হইনি, আমি আমি
ভাত হয়ে যাবে।
রুটি দুটো আনা হয়নি। আরে স্বর্ণ আসো, যা খাবার রুটি খেলে ভাত খেলে যা খাবার। কি পেট ভরা হয়ে গেছে?
খেয়ে নাও, খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
হ্যাঁ, পাতাপাতি চলছে রাতে শোয়াটা তো ভর্তি ভর্তি সেই লাইটের পোকাগুলো, বুঝেছিস তো? এই লাইটটাকে অ্যাট্রাকশন করে আসছে। তো এটাতে পূজা
এই দেখ কত মত, ওই যে একটা ওই দিকে নেচে বেড়াচ্ছে।
মদ বলে মদ। মা সরো, ওদের বিছানাটা পেতে দিই।
সরে আয়, এই বাচ্চা সরে আয়, আমাদের বিছানায় আর উঠবি না।
অন্য লাইফ সাইলেন্ট হয়ে গেল না?
হ্যাঁ জিজ্ঞাসা করছি তো সেটাই।
কি লেখা তো নাকি?
পাশে পূজা, স্বর্ণ, আর এখানটা কি এটা ছোট বেবি আছে তোদের? বেবিটা কই রে? বেবিটা কি লুকিয়েছে এখানে? হ্যাঁ বেবিটা লুকিয়ে শুয়ে আছে, এরা শুয়েছে। আর এই পাশে তোমাদের গোপুদা অর্ধেক উলঙ্গ, আর এই পাশে তোমাদের লিটিল গোল্ডের জন্য বসিয়েছি জল গরম। ওকে এখন একটু সেরেলাক খাওয়াবো, খাইয়ে শোয়াবো। যেহেতু আর্লি মর্নিং আমাদের বেরোনোর প্ল্যানিং রয়েছে, তো অনেক সকালবেলা উঠে এখানে একটু শ্যুট হবে। শাড়ি টাড়ি পরে, পূজা দুটো শাড়ি নিয়েছে, ভাগ্যিস একটা শাড়ি নিয়ে এসেছি, তো সেগুলোর জন্য তাড়াতাড়ি উঠতে হবে। তো লিটিল গোল্ডকে কালকে সকালে মানে খাওয়া খাইয়ে নিয়ে বেরোবো না, কারণ গাড়িতে আমাদের অনেক দূর ট্রাভেল করতে হবে। তো এই দিকটাতে আমাদের ওয়াশরুম রয়েছে, রুম ট্যুর হোম ট্যুর আজকে আর শ্যুট করতে পারিনি, কালকে করবো হোপফুলি। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের মনে হচ্ছে ভীষণ ভালো লেগেছে, আরও কালকের ব্লগটা ভীষণই ফাটাফাটি, ভীষণই মজাদার হবে। তার জন্য কি করতে হবে? Do like, subscribe and follow. যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করবে, আর যারা ইউটিউব থেকে ফার্স্ট টাইম আমার ব্লগ দেখছো অবশ্যই নিশ্চয়ই আমাকে ভালো লেগেছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। See you the next blog. কালকে দুপুর ঠিক দুটোর সময়। কথা দিতে পারছি না, কারণ এই ব্লগগুলো কবে যাবে আমি নিজেই জানি না, কারণ এখানে প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা। আমি আজকে এমনি একটা শর্টসের ভিডিও ছাড়তে পারিনি। তো ঠিক আছে, বাই বাই।